সকালবেলা এরকম ফুলের বাগান দেখতে কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো। এত সুন্দর ফুলের বাগান দেখতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তবে এই উচ্ছে গাছটা কিন্তু আমাদের আমাদের উচ্ছে গাছে গাছে ফুল এসেছে, দেখতে এত সুন্দর লাগছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তার জন্য একটু তুলে ধরলাম তোমাদের সামনে। পাশের বাড়ির ফুলের বাগানে এরকম গাছের ফুলগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, মনে করলাম তোমাদের সঙ্গেও একটু তোমাদের দেখিয়ে দিই, তাই তোমাদের দেখিয়ে দিলাম কত রকমের না ফুল আছে। তো সেখান থেকে চলে এসে দেখো আমি এখন রেডি হয়ে যাচ্ছি। আমি এখন রেডি হয়ে চলে যাব বাজার, বাজার থেকে নিয়ে আসবো একটু একটু মাংস, ছেলেটাকে একটু মাংস করে দেবো। তো দেখি, তো এখন এই গরমের জন্য ছেলে বর দুজনে কেউ মাংস খেতে চায় না, তা মাংসটা একটু নিয়ে আসি দেখি কি পায়। তো মাছের কথা বলছিলো বর, তা বললাম না ছেলের জন্য একটু মাংস আনি। ছেলে বললো না মা মাছ নিয়ে আসো, মাংসটা অতটা আনতে হবে না, মাংস এখন অতটা ভালো লাগে না এই গরমের মধ্যে, মানে কেমন লাগে। কিন্তু মনে মনে ইচ্ছা কিন্তু ছেলের যে মাংস খাবে, মাংস ওর প্রিয় জানো তো, সেই জন্যে। তো চলো দেখো চলে নিয়ে এসেছি মাংস। আর মাংসটা আজকে সত্যি কথা বলতে একদম কচি, মানে ছোটো। মুরগিটার ওজন হবে পাঁচ সাতশো মতন ওজন হবে। আমি তিনশো মাংস নিয়ে এসেছি, দুটো লেগ পিস আর একদিক ওই পাঁজরের দিকটা একটা পড়েছে আর একটা পাঁজর বাকি, তাহলে ভাবো কত, পাঁচ সাতশো গ্রাম ওজনের মাংস মানে মুরগি ছিল সেটা। তবে একদম কচি মুরগি, মুরগিটা একদম মানে নরম হবে মনে হয়, মানে ছোটো মুরগিগুলো তো খেতে খুব ভালো হয় তাই তো জানি। তো দেখা যাক রান্না করার পর বোঝা যাবে। কিন্তু আমার কী হয় জানো তো, এইভাবে যে ঘাটাঘাটি করে যখন মাংস ধুই তারপরে মাংস আমার খেতে ইচ্ছা করে না জানো তো। তা মাংসের আলু আর ঝোলটা আমার কিন্তু ভীষণ প্রিয়, সেই জন্য মাংসের আলু ঝোলটা কিন্তু আমি খুব ভালোবাসি, তাই জন্য আলু ঝোলটা হলেই কিন্তু আমার ভাত খাওয়াটা হয়ে যায়। তো চলো মাংসটা ধুয়ে তারপর ঘরে যাই। আর এসছি না প্রচুর গরম লেগে গেছে, এত গরম লেগেছে যে কি বলবো, একবার ঘা ধুয়েই নিলাম। সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে যে ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। বাড়িতে গুড মর্নিং বলতে পারলাম না, অনেক টিভি মোবাইলের আওয়াজ হচ্ছে, সেই জন্য বাইরে রাস্তায় বেরিয়ে আসলাম। আমার এত সুন্দর গাছটার অবস্থা দেখো বেহাল হয়ে গেছে, একদম কেমন হয়ে গেছে। কালকে বর দুটো ডগা যেটা ঝুলে পড়েছিল এখান থেকে তোমাদের দেখালাম ভিডিওতে, সেই ডগা দুটো কেটে দিয়েছে, কিন্তু তাও দেখো এই যে এই পাতাগুলো যেমন, এই যে দেখতে পাচ্ছ কেমন হয়েছে দেখো। এগুলো হচ্ছে তোমার হচ্ছে সেই ঝড়ের দিন না, সবাই যে এই জায়গা দিয়ে জায়গা দিয়ে ভেঙে ভেঙে, এই যে দেখো দেখতে পাচ্ছ ভেঙে গেছে, যেগুলো ভেঙে গেছে সেগুলো এরকম অনেক অনেক পাতা ভেঙে গেছে। এই দেখো এগুলো এগুলো এইগুলো এই দেখো এই যে ঝুলছে এইগুলো সব, তো দেখতে কেমন লাগে। এই দেখো ভেঙে রয়েছে এখন, এই দেখো দেখছো তো ভালো লাগে না দেখতেও কেমন লাগে, নিজের একটা হাতে তৈরি করা জিনিস সেটা নষ্ট হয়ে গেল চোখের সামনে ঝড়ের জন্য কেমন। আর পুঁইশাক গাছটা তোর মাথাগুলো কালকের এই করে দিয়েছে, এই পাশে তুলে দেওয়ার জন্য দিয়েছি, তো তুলে উঠবে কতটা জানি না, সব মাথাগুলো টালির ফাঁকে আটকে গিয়ে সব ইয়ে হয়ে গেছিলো। কি আছে রান্না হোক তারপর দেবো। তো আজকে বাজারে গেছিলাম, ঘরে তো সবজি নেই, কুমড়োর ডগা দিয়েছিল ওটা, আর সোয়াবিনের তরকারি একটু আছে, ওটাকে গরম করব, একটু মশলা দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে করব। আর হচ্ছে করবো একটু মাংস। লোকের বাড়িতে হয় কচি পাঠা, আর আজকে আমাদের বাড়িতে কচি মুরগি, মানে মুরগিটা একদম ছোটো ছিল, একটুখানি ছিল, এখানে দুটো লেগ পিস দিয়ে দিই, তিনশো মাংস নিয়েছি তাতে দুটোই লেগ পিস দিয়েছে, দেওয়ার পরে আর একটা দিয়ে মানে একটা মাংস একদিকেরটা একদিকের পাঁজরের একটু বাকি রেখে বাকি পুরোটা দিয়েছে, আবার তিনশো হয়েছে। তার মানে ভাবো ওটা হয়তো পাঁচশো গ্রাম হয়তো ওজনের, মানে ছাড়ানোর পর মনে হয় পাঁচশো গ্রাম হয়েছে আর কি। তো লোকের বাড়ি কচি পাঠা, আমার বাড়ি কচি কচি মুরগির ঝোল, তার সাথে হবে ভাড়া বাড়ির হচ্ছে, এটা তো ভাড়া থাকি, তাই ভাড়া বাড়ির ভাড়া গাছের হচ্ছে সবজি, টাটকা সবজি আর কি এই রান্না হবে। আজকে আর কিছু হবে না, এই দুটো রান্না হবে। এখনো ময়লার গাড়ি দাদা ময়লা নিতে আসেনি, এই যে পড়ে রয়েছে। আর এখানে তো চলো, ছেলে চান করতে পাঠিয়েছি, ভয়েস দেবো করে, ভয়েস দেওয়া হয়নি, ভিডিওর এডিটের কাজ বাকি ছিল। মাংসটা ধুলাম, ভাই এসেছিলো, মাংস ধুলাম এখন, মাংস ধুয়ে নিয়ে এখন চলো রান্নার দিকে যাই। গাছটা দেখে সত্যি এতটা মন খারাপ হচ্ছে যে কি বলছি, কথার কোনো তাল ছন্দ কিছুই নেই, শুধু বকবক করেই যাচ্ছি। দেখে মনটা, আমার ছেলে সকালে বলছে মা গাছটা কি মা কিছু নষ্ট হয়ে গেছে গো? আমি কেন? বলছে নিচের দিকে দেখবে কেমন হয়ে গেছে। আমিও দেখতে পাচ্ছি, দেখো এই যে এই পাতাগুলো, বড় বড় পাতাগুলো দেখো সব ছিঁড়ে ছিঁড়ে পড়ে শুকিয়ে যাবে এরম, মানে এই যে এই যে এই জায়গাগুলো দিয়ে যে ভেঙে গেছে, ওই যে মুচড়ে গেছে, সব শুকিয়ে যাবে জানো তো। এবারে মনটা ভালো না, দেখতে খারাপ লাগছে, ভালোও লাগছে না। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা, গাছের হচ্ছে কুমড়ো শাক, যেইগুলো ঝড়ে হচ্ছে ই হয়ে গেছিলো না, ওই যে ঝড়ে আছড়া খেয়ে ভেঙে চুরে গেছিলো, সেই ডগাগুলো বর কেটে দিয়েছে। দেখো শুকিয়ে কাঠ হয়ে গেছে, গাছে থাকলে মরে যেত। দেখালাম কতগুলো ডগা দেখলে হলে সব মানে আছড়া খেয়েছে তো, আছড়া খেয়ে ডগাগুলো সব ছিঁড়ে গেছে, যেগুলো নিচে ঝুলছিল সেগুলো সব ছিঁড়ে গেছে। ফেলে দেওয়ার তো উচিত না বলো, ফেলে দিয়ে কি হবে, একটু শুকিয়ে গেছে, জলে দিলে আবার টাটকা হয়ে যাবে, সেই কারণে কেটে নিচ্ছি। তোমাদের তো বললাম আজকে কি রান্না করবো, মাংস, কচি মুরগির ঝোল আর কি বলে কুমড়ো শাক করবো। আর কালকে একটু সোয়াবিনের তরকারি আছে, এখানে দুটো ভাত আছে, কড়াইতে তেল আছে, বুঝেছো, একটা বেগুন আছে, বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে কুমড়ো শাকটা করবো। কুমড়ো শাক আমার ছেলে খুব একটা ভালো খায় না, আমার ছেলে লাউ শাকটা ভালো খায়। চলো কেটে কুটে নিই, তারপরে আলু কাটবো, মাংস বসাবো। রান্না করতে করতে কত টাইম হয়ে যাবে। ঘরের টাটকা সবজি, মানে ভাড়ার কুমড়ো ফুলটা ফুটেছে দেখে বলে মায়ে ছায়ে খায় না, মানে ফল কুমড়োর শাকের সাথে কুমড়োর ডাঁটা কিন্তু খায় না, কেন মায়ে ছায়ে খেতে নেই, সেটাই আমরা জানি। সবাই মানে অনেকে খায় যারা যেটা মানে আর কি, কিন্তু আমরা খাই না। যারা ছেলে মানে মায়ে মানে যারা মা মানে যারা সন্তানের মা, তারা মায়ের ছায়ে খায় না, বুঝেছো, খেতে হয় না বলে, সেটাই বলে। সেই জন্য কুমড়ো শাকের সঙ্গে কুমড়ো খেতে হয় না, লাউ শাকের সঙ্গে লাউ খেতে হয় না, এটা হচ্ছে ব্যাপার। আলাদা রান্না করে খেলো সেটা আলাদা ব্যাপার, কিন্তু একসাথে রান্না করে খেতে নেই। আর আজকে হচ্ছে ভাড়ার ভাড়ার ক্ষেতের সবজি টাটকা, টাটকাই একটু শুকিয়ে গেছে তো কি গাছে দেখে শুকিয়েছে, বাকি তো টাটকা।
এ দেখো চলে এসছে জল, আর জল এসে গেছে। আমি সব বাইরে সব কিছু ধুতে নিয়ে চলে এসেছি, শাক ধুতে নিয়ে এসেছি, আলু ধুতে নিয়ে এসেছি, মাংসের আলু, বাসন ধুতে নিয়ে চলে এসেছি, আমার চুড়িদারটা ধুতে নিয়ে এসেছি, মোটামুটি সবই ধোবো, ধুয়েতে চলে এসেছি। তারপরে একটু গামলা বালতিগুলো মাজবো, জানো তো অন্যদিন তো মাজার উপায় থাকে না, জলের ব্যাপার থাকে, সেই কারণে আজকে নেই সেই জন্য। আর জলের মধ্যে এত নোংরা পড়ছে, বললাম বাবাকে, ছেলে দেখ তো বাবা শোনা কোথায় আছে কাপড়টা, কাপড়টা আমাকে দে তো, কাপড়টা পেঁচিয়ে দিই, নাহলে এত নোংরা জলে কী করবো বলো তো। প্রচুর নোংরা পড়ে, সময় সময় ঠিক পড়ে, সময় সময় প্রচুর নোংরা পড়ে। তো বাড়িতে নেই বলে ভাবলাম যে চলো গামলা বালতিগুলো আজকে পরিষ্কার করে মেজে ঘষে নেবো, নয়তো মাজা ঘষার তো উপায় নেই, জলের ব্যাপার থাকে সেই জন্যে। তো কবে যে একটু আশ্রান পাবো সে নিজেও জানি না। আর এটা হচ্ছে গাছের একদম মানে মানে ভাড়ার ক্ষেতের সবজি, ভাড়া বাড়ির হচ্ছে মানে যেটা ভাড়া থাকে তার পাশে যদি সবজি চাষ হয় তো সেটা ভাড়ার ক্ষেতই হবে। তো সেই সবজিটা দিয়ে আজকে ভাড়ার ক্ষেতে সবজি, টাটকা টাটকা সবজি দিয়ে তরকারি হবে, আর মাংস রান্না হবে, আর কিছু হবে না। কালকে একটু সোয়াবিন আছে, সেই সোয়াবিনটা হবে। তো অনেকটা কাজ বাকি। মাংসের আলুগুলো ছোটো ছোটো ছিল বলে গোটা গোটা রেখেছি, তবে পরে গিয়ে আবার না কেটে দিয়েছিলাম জানো। তো গামলাটা মেজে নিচ্ছি, গামলাটা মেজে নেবো, বালতি মাজবো, সব মাজবো এখানে, তারপরে ধোবো, সব সবটা করবো। কেন বলো তো, এই যে এখানে জল পড়ে না, জল পড়ে কিন্তু গামলার নিচে কিন্তু শ্যাতলা পড়ে যায় জানো, সেই কারণে কিন্তু মানে মেজে নিচ্ছি। আর গামলার মধ্যে সবসময় জল থাকে, সেই জন্য চট করে মানে মেজে ওঠা হয় না, জলটা ফেলে দিলেই তো অসুবিধা হয়ে যাবে কারেন্ট ফারেন্ট যদি না আসে। সেই জন্য দেখো ঝটপট করে এখানে গামলাটাকে কিন্তু মেজে নিলাম, যে জল এসে গেছে আবার তাড়াতাড়ি করে জল ভরবো, কারেন্ট না থাকলে তো জল পাওয়া যাবে না, আমাদের তো এই একটা অসুবিধা। আর শাকগুলোকে ঝটপট করে শাকগুলোকে দেখো নিয়ে এসেছিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম, একটু শুকিয়ে গেছিলো, কিন্তু জলে ভেজানোর পরে কিন্তু শাকটা একদম পুরো টাটকা হয়ে গেছে। সত্যি কথা বলতে যে পরে আমি ভয়েস দিচ্ছি বলে বলছি, এত টেস্ট হয়েছিল না যে তোমাদের কি বলবো, দারুণ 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 টেস্ট হয়েছিল, প্রচুর দারুণ টেস্ট হয়েছিল যে বলার কথা না। আর এখানে ছেলের সাথে কথা বলছিলাম, বলতে বলতে কাজগুলোকে সব সেরে নিলাম। আর সেরে নিলাম বলতে ওখানে বিড়াল ভাবছে কি আমি মানে মাছ ধুচ্ছি, সেজন্য চলে এসেছে এখানে। চলে এসে দেখো হা করে ম্যাঁ ম্যাঁ করেই যাচ্ছে, তাই ওকে দেখে নিলাম না কি খাবি, কিছু খাবার নেই কিছু দাওয়ার নেই। তো শাকটা ধুয়ে নেবো, জামাটা ধুয়ে নিয়েছি, বাসনটা মাজবো, শাকটা ধুয়ে ছেলেকে ঘরে পাঠিয়ে দেবো। এই দেখো দেখতে পাচ্ছ। আর ছেলেকে বললাম বাবা তুই ঘরে চলে যা, কেন ওর তো যেন রোদ্দুরে দাঁড়িয়ে আছে আর বাইরে ভিডিও করা একটু সমস্যা, তো সেই জন্য ওকে বললাম আর ঘাম হলে ওর তো সমস্যা হয় শরীরে, তোমরা জানো যে ওর গায়ে পুরো এ মানে কেন ইনফেকশান মানে অ্যালার্জির মতো বেরিয়ে পড়ে। আর এই দেখো আমি গ্যাস মুছে নিচ্ছি আর ছেলের সাথে কথা বলছি। ছেলে বলছে, জিজ্ঞাসা করছিলো যে মা যে যারা ওই অসীমা দিদিভাই, মৃন্ময়ী দিদিভাই, ইমরান মামার তো ফোন খারাপ, এরা কেউ এখন কমেন্ট করে না, দেখি না তো তুমি কমেন্টে রিপ্লাই। তো সত্যি কথা বলতে কমেন্ট আমার তেমনভাবে পড়ে না, যে কটা পড়ে সে কটার আমি রিপ্লাই দিয়ে দিই। তবে আগের সব বন্ধুগুলোকে খুব মিস করি, আগের বন্ধু আগের দিন বলে না পুরানো স্মৃতি সবসময় মানুষের মনে থাকে। তো যাকগে আজকাল দেখছি দুদিন ধরে হচ্ছে তোমাকে প্রিয়া আমাকে, রিয়া আমাকে কমেন্ট করছে, আজকাল দুদিন ধরে রিয়া কমেন্ট করছে। তবে রিয়ার বেশ ভালো লাগে জানো তো, সত্যি কথা বলতে ভালো লাগে, মনে জিজ্ঞাসা করতে পারি কেমন কি আছো না আছো সেইটা। আর একটা কথা কি বলো তো, খুব মানে মিস হয় পুরানো দিনগুলো মিস হয়। তবে হ্যাঁ, কারোর উপরে কারোর জোর নেই, কারোর মনের উপর কোনো হাত নেই, সেটাই সব থেকে হচ্ছে বড় কথা।
বা সবার সাথে তো আলাদা করে সম্পর্ক রাখা যায় না, একটা কমেন্টের মধ্যে মানে কমেন্ট করলে রিপ্লাই দিলে তার সম্পর্কটা জানা যায়, মানে তার সম্বন্ধে সব কিছু জানা যায়। তো যাকগে, যা হয়ে হচ্ছে হচ্ছে ও হবে। নতুন নতুন অনেক বন্ধু আসে যারা ভিডিও দেখে, লাইক করে, কিন্তু কমেন্ট হয়তো করে না, সেই কারণে চলো মনটা তো একদম ভালো লাগে না। বেশ ভালো লাগে জানো তো, এর মধ্যে ভিডিও করলে একটু কমেন্ট করলে একটু রিপ্লাই দিতে পারলে, অনেকের যখন দেখি বড় বড় চ্যানেলে অনেক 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 কমেন্ট, অজস্র কমেন্ট, তখন আমার মনে হয় যে আমারও কবে ওই দিনটা আসবে, কবে আমিও ওইরকম অনেক মানুষের কমেন্টে রিপ্লাই দেবো, অনেক মানুষ আমার সুখ দুঃখ জানবে, ভালো মন্দ আমাকে বুদ্ধি দেবে। আর এই দেখো সেই কথা ভাবতে ভাবতেই চলে এখানে হচ্ছে হচ্ছে কুমড়ো শাকটা সর্ষে বাটা আলু দিয়ে করছি, তবে দারুণ পরিমাণে টেস্ট হয়েছে, মানে টাটকা তো সেই জন্য আরও ভীষণ টেস্ট। দেখবে টাটকা সবজির কিন্তু গুণই আলাদা হয় না, তাই না? তো সেই কারণে। আর এখানে কি বলো তো, অনেকে বলো দিদিভাই তোমার রান্না দেখতে ভালো লাগে। আর আমি আজকে দুদিকে দুটো কড়াই বসিয়েছি, একদিকে সোয়াবিনের তরকারিটা হচ্ছে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে করছি, আর একদিকে কুমড়ো শাকটা। তো হাত ব্যথা করতে লেগেছিলো, থেমে গেছিলাম। আর দেখো জামা কাপড়গুলো মেলতে নিচে, ওই যে আমাদের একদিকে জামা কাপড় মেললে আর একদিকে এটা তুলতে হয়। আর অনেকে বলে যে তোমার মানে রান্নাটা খুব ভালো লাগে, সবজি মানে তরকারিগুলো। সত্যি কথা বলতে যদি নিজের বাড়ি থাকতো না, তাহলে আমি একটা আলাদা রান্নাঘর করে না, মাটির চুলার রান্নাঘর করে না, তাহলে আমি রান্নাগুলো রেসিপিগুলো শেয়ার করতাম, জানো তো। নিজেদেরই থাকার মানে কোথায় থাকবো তার ঠিক ঠিকানা নেই, আবার রান্নাঘর কোথায় করবো। এই রান্না করছি ঘরে, সমস্ত জিনিসগুলো তো একদম যা তা অবস্থা হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তোমরা তো জানো, সবটাই তো দেখো, যারা পুরানো বন্ধু, জানি না কারা কজন পুরানো বন্ধু দেখে, তবে হ্যাঁ মিস খুবই করি তাদের, তাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য বা তাদের খবর নেওয়ার জন্যে। কেন অসীমা দিদির যেমন শরীরটা খারাপ থাকে, তারপরে মৃন্ময়ী দিদিভাই তো আমাকে ভিডিও দেখেই, তারপরে ইমরান দাদা যেমন ফোন নষ্ট হয়ে গেছে, কমেন্ট করতে পারলে জানতে পারি, নাহলে জানতে পারি না।
কবার গা ধুলাম, সকাল থেকে তিনবার হয়ে গেল, আর গরমে টিকতে পারছি না। কুমড়ো শাকটা হচ্ছে। আর এখানে দেখো টমেটো কেটে নিয়েছি, আর এই যে আদা রসুন পেঁয়াজের পেস্ট মানে বেটে নিয়েছি মশলায়, আলু কেটে নিয়েছি, মাংস। আর একটা জিনিস দেখাই তোমাদের, দাঁড়াও, সোয়াবিনটা তুলে একটু করেছি। আর এই জিনিসটা দেখো তোমরা, ছোট ছোট দেখেছো কত ছোট ছোট লেগ পিস, এগুলো দুটো লেগ পিস দিয়েছি, তোমাদের বলেছিলাম না, এই দেখো দেখাই, এই যে দুটো লেগ পিস, একটা ছেলের একটা বরের হবে। তবে ছোট ছোট লেগ পিস, কি বলতো, একদম ছোট, মুরগিটা একদমই ছোট, মানে একদমই ছোট ছিল। বললাম কচি পাঠার জায়গায় কচি মুরগির ঝোল হবে আজকে। তো রান্না আজকে হয়ে গেছে। কাল সোয়াবিনের তরকারিটা একটু পেঁয়াজ ফোড়ন টোড়ন দিয়ে করেছি। আর এই কুমড়ো শাকটা তো হয়ে এসেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর ছেলে আমার আজকে সকালবেলা কিচ্ছু টিফিন খায়নি, বলছে খিদে নেই, জানি না মাংস দেখে মাংস দিয়ে বেশি করে ভাত খাবে কিনা ওই জানে। আর আমি শাক হয়ে গেলে একটু শাকটা খেয়ে দেখবো যে কেমন হয়েছে। আর ভাতে দাঁড়াও ফ্যান পড়ছে, আমি না গরম ঢাকনা কিছুতেই নামাতে পারি না জানো, মানে গরম কিছু ধরতে পারি না। আর এই যে ভাতটা ফুটে যাচ্ছে, আর ছেলে ওই যে দেখি মাংস হলে একটু কষানো মাংস খাবে বললো, তো কষা মাংসকে একটু দিয়ে দেবো। আর মাংসটা করবো, রান্না শেষ হয়ে যাবে। বরকে ফোন করবো, দেড়টা তো বাজে, রান্না করতে করতে প্রায় বর এসে যাবে, বরের একসাথে তখন সবাই মিলে খেয়ে নেবো। তো চলো আমি শাকটা হয়ে গেছে একটু নামিয়ে নিই।
এই করতে করতে বসিয়ে দিয়েছি হচ্ছে মাংস, মাংস মশলা কষাতে দিয়েছি, আলু টালুগুলো ভাজা হয়ে গেছে। আর শম্পা আজকাল কি বলতো, শম্পার কথা খুব মনে পড়ে। কেন বলতো, শম্পা আমার প্রতিনিয়ত বন্ধু। ও হচ্ছে কি বলতো, ও আমার মানে ভালো মন্দ সবেতে সব কিছুতেই দেখে। শম্পার খবর পাচ্ছি না, শম্পার শরীর ভালো আছে কিনা বুঝতে পারছি না। তো হ্যাঁ, শম্পা যদি শরীর ভালো থাকে, যদি ভিডিও দেখে থাকে একটা কমেন্ট করো যে কেমন আছো। আসলে ঝড় বৃষ্টি এরকম গেল, গ্রামের দিকে তো বাড়ি, তো আমি তো বুঝি গ্রামের দিকে বাড়ি হলে সেদিকে একটুখানি ঝড় বৃষ্টি বেশিই হয়েছে, সেই জন্য কমেন্ট করার। এই দেখো কি সুন্দর তরকারিটা ফুটছে, তাই না? মাংসের তরকারিটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানিও।
রান্না বান্না কমপ্লিট তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর দেখো চুল আমি কোথায় বেঁধেছি, এই ঘাড়ে দিয়ে চুলে ঘামে পুরো মানে মানে ভাল লাগছে না, চ্যাট চ্যাট। আর বর জল ঢাকছে দেখো, বরের কি হচ্ছে একবার বলো, জল ঢেলে নিয়ে না তাকাবে না দিকে, আর জল পড়ে যাবে হুশ করে, তারপরে বউয়ের কাছে মুখ খেতে হবে, বউকেও তো মাঝে মাঝে ভয় পেতে হবে, তাই না বলো? ওই দেখো হাসি দেখো, কিছু খুঁজে পাও না পাও অঙ্গে, দাঁতগুলো খুঁজেই পাওয়া যায়। ওই দেখো দাঁত দেখাচ্ছে, হ্যাঁ কি করবে,
তাতেই কাঁপাবে আবার, তাতেই কাঁপাচ্ছে,
দাঁতেই কাঁপাচ্ছে তাই বলছে।
তাতেই কাঁপাচ্ছে বললো।
মাথায় যন্ত্রণা করছে, মাথায় যন্ত্রণা, মাথা নিয়ে উঁচু করতে পারছে না। আর এই ছেলে খেতে চেয়েছে, ছেলেকে খেতে দিয়ে দিই। আর আমি চুল যতবারই তুলছি ততই চুল নেমে আসছে, দেখো মাথায় তো নাই চুল, এই যে টাকমাক পড়ে গেছে। প্রচুর ঘামোর জন্য জল বার করছো, দাও ওকে খেতে দিয়ে দিই। আমি তো কতগুলো ওই যে শাক হয়েছে, শাকটা ভালো লেগেছে, এত শাক রান্না করেছিলাম, ছেলে এক বাটি গেল, আমি এক বাটি গেছি, আমার তো পেটটা ভরে গেছে, ছেলে তো খিদে পেয়েছে। প্রথম বলছিল আমি খাবো না, আমি এখন খাবো না, যে খেয়ে দেখলো একটু টেস্ট পেয়ে গেল, ব্যাস তখন আর কে জিভের জল আর সামলায়। দারুণ হয়েছে শাকটা, ঝালে নুনে মিষ্টিতে কটকটা হয়েছে একদম, কিছু দিইনি তাও। তো চলো ওই যে কি রান্না করেছি একবার ব্যাক ক্যামেরা দেখায়। আর আমার বরের মাথা ব্যথা করছে গরমে, আজ প্রচুর কদিন ধরে প্রচুর গরম পড়ছে, আর ঘরে টিনের ঘরের ভিতরে কাজ করছে তো, তাই তো ওই জন্য ওর আরো মাথা যন্ত্রণায় ও থাকতে পারছে না। ওই দেখো, বলো বলো বলো,
আর এমনি ভয় আওয়াজ যায় না, আমার এত দূর থেকে আওয়াজ যাবে আমার?
কাছে বলো বলো বলো।
কি বলবো?
বরের এবার দেখবে সারা গায়ে ঘামাচির ভর্তি হয়ে যাবে। আমার বরের না আমি ভেবেছিলাম যে ই করবো, মানে ভিডিও করে দেবো, এই হাতের চেটো আর পায়ের চেটো, এই দুটো জায়গাতে প্রচুর অসংখ্য ঘামাচি হয়ে ছাল টাল উঠে চামড়া পরিষ্কার হয়ে আবার নতুন হয়ে গেছে জানো তো। কিন্তু এইবারে পুরো মনে হচ্ছে সারা শরীরে ঘামাচি বেরিয়ে যাচ্ছে। ওর চামড়াটা ভালো না, স্কিনটাই ভালো না, ওর প্রচণ্ড মানে ই বেরোয়, ওই ঘামাচি বেরোয়। আর চলো, ছেলে খিদে পেয়ে গেছে, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ভাত বেড়ে দিয়েছি, ভাত ঠান্ডাও হতে লেগেছে। ততক্ষণ তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই কি মানে কি কি রান্না করেছি আর কি। তারপরে ছেলে খেয়ে নিলে, বর চান করে আসলে তারপর আমি আর বর মিলে খাবো।
আজকে কী রান্না করেছি দেখো, ভাত করেছি আর সোয়াবিনের তরকারি করেছি, কুমড়ো শাক করেছি। আমি আর আমার ছেলে খেয়ে খেয়ে আধ বাটি হয়ে গেছে। আর এখানে করেছি চিকেন, লাল লাল করে চিকেন করেছি। স্যালাড কাটবো ভেবেছিলাম, তো আর কাটার সময় নেই, আর ভাল লাগছে না কাটতে, সেই জন্য আর কাটলাম না। স্যালাড এখন আর কাটবো না। তো চলো এটা ছেলেকে খেতে দিয়ে দিই। আর এই দেখো, তারপর আমি আর বরমশাই খেতে বসেছি। এখানে কথা বলে যাচ্ছি, একটা ব্যাপারে কথা বলে যাচ্ছি, যেটা তোমরা কালকের ভিডিওতে জানতে পারবে সেটা কি। তবে বর বলছে যা ভালো বোঝো তাই করো। আমার বর ভালো মন্দ কোনো কথারই উত্তর দেয় না, শুধু একটা কথাই বলে, যা ভালো বুঝবে তাই করো। তো সেই জন্যে তো এখনও কিছু সিদ্ধান্ত নিতে পারছি না। কেন বলো তো, আমার বরের মানে কি অমতে আমি কোনো আজ অবধি কোনো কাজ করিনি, আর আগেও কোনো দিন করবো না। কেন বলো, এই মানুষটা সবসময় ভালো মন্দ সুখ দুঃখ সব থেকে বেশি আমার বাবা মার থেকেও যদি আপন কেউ হয় সেটা হচ্ছে এই মানুষটা। লোকে বলে বাবা মার কথা খুব মনে পড়ে, সত্যি কথা বলতে না, বাবা মার কথা থেকেও বেশি এই মানুষটার কথা মনে পড়ে। আমার বাবা মা আমার কিন্তু কষ্ট দুঃখ বোঝেনি, কিন্তু এই মানুষটা আমার সত্যি খুব কষ্ট দুঃখ সারা জীবন বুঝে গেছে। আজ অবধি তো বুঝে গেছে, সতেরো বছর ঘর করছি, সতেরো বছর বুঝে গেছে। হয়তো খুব বিলাসিতার জীবন আমাদের না, কিন্তু যেটুকু আছে যা আছে সেটুকুতেই আমরা কিন্তু ভীষণ পরিমাণে খুশি আর সুখী। কেন বলো, টাকা পয়সা দিয়েও সব কিছু বিচার হয় না সবসময়, আর রূপ দিয়ে বিচার হয় না। সব থেকে বড় কথা হচ্ছে গুণ। এই মানুষটার এত গুণ, এত তার বিচার ব্যবস্থা মানে আলাদা, এত ভাবনা চিন্তা আলাদা, তার সাথে আমি নিজেকে আমরা কোনোদিন মানে মেলাতেই পারবো না। কে আমার জন্য কি করলো না করলো সেই সব ভাবনা চিন্তা এ করে না। এবার বলে যে আমার কর্তব্য আমাকে করতে হবে।
দেখো আবার চান করলাম, চান করলাম বলতে গেলে বাইরে ছিলাম, কথা বলছিলাম, তখন হচ্ছে ছুঁচো এসে ছুঁয়ে গেছে। বলে যে শুনে এসেছি যে ছুঁচো ছুলে মানে ছুঁচোকে ছুলে হচ্ছে তোমার মানে চান না করে থাকতে নেই। ছুঁচো হচ্ছে বড় বাবার দশা, সেই জন্য। আর চোখটায় কি পড়লো। আর আমার বর কি করছে দেখো, দাঁতের মধ্যে দুপুরে খেয়েছে মাংস, এখনো খুঁচিয়েই যাচ্ছে, বেরোচ্ছে না। ও দাঁত যন্ত্রণা করে যাচ্ছে করে যাচ্ছে। সন্ধ্যার পরে আর ভিডিও করেনি, মানে করা হয় না। ওই যে ছেলে ফোনে কম্পিউটার স্যার পড়া পাঠিয়েছে, ও কম্পিউটার করছিলো। তো আমি এখন চান করে আসলাম বলে বললাম যে দে আমাকে একটু, আমি একটুখানি ভিডিও তো করে নিই। তো সেই জন্য করলাম যে বুঝতেই পারো একটা ফোনে বর ফোন করে, আমরা ফোন করি, কেউ ফোন করলে কথা বলি, ছেলে পড়াশোনা করে, তার মধ্যে ভিডিও করি, এডিট করি, সব সবটাই একটা ফোনে ভীষণ প্রেশার পড়ে যাচ্ছে জানো তো। তো চান করলাম, যেহেতু বলে ছুঁচোতে বড় বাবার দশা, সেই জন্য বাধ্য হয়ে করলাম। কথা বলছিলাম, বলতে বলতে আমার তুই যে সাথে বলছিলাম যে আমি আমার ঘরে যাই, গিয়ে চান করি। তা এ আমার তো এই যে দুটো পরি রোজ, এই দুটোই, এটা পরলে ওইটা, ওটা পরলে, যেহেতু ওটা ভিজিয়ে দিলাম নাইটিটা, সেই জন্য এটা আবার পরে নিলাম। আর আমার বরের ওফ কি চাপ গো, আয়না নিয়ে বার করছে তবু বেরোয় না দেখো।
হ্যাঁ।
তো চলো সাথে থাকো, ছেলে পড়ছে পড়ে নিক, পরে আবার আস।
তো চলো আজকে ছেলে ফোন নিয়ে পড়তে পড়তে অনেক রাত করে ফেলেছে, ওই জন্য ভিডিও করা হয়নি। বর আর ছেলে যেহেতু মাংস দিয়ে রুটি খাবে তাই নিচে বসে খাচ্ছে, আমার এখনও খাওয়াইনি, আমি চৌকিতে বসে আছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে যারা নতুন নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমরা অনেক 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 ভালো থেকো তোমরা।